সকালবেলা ঘুম দিয়ে উঠটা লাইগে গেছে খিদা, খিদা এমন লাগা লাগছে রানতে লাগে না বালা। পরে চিন্তা করলাম কি করন যায়, মানিব্যাগে নেই টাহা, মানিব্যাগ খুললা দেখি পাঁচ টাকা বইরা রইছে, কি করমু কাহা। তখন আমি একটা জিনিস চিন্তা কইরা সাদাত ভাইরে দিলাম কল। সাদাত ভাই আমারে কইতাছে আমি মক্কা শহরে থাকতে তুমি না খাইয়া থাকবা, তুমি রাইন্দা খাইবে, এত হইতে পারে না। আর আমার মানিব্যাগের ভিতরে দেখি কয়টা কয়েন ছিল, আমি আবার কয়দিন ধরে কয়েন টয়েন জমাই, কয়েন দিয়ে আমার ব্যাগের ভিতরে থুইয়া নিচে নামা শুরু করলাম। আর এই যে নিচে নেমে গেছি দেখতে পাচ্তেছেন, এখন খাইলাম হয় ভাল লাগে না, তাই একটা ঠান্ডা লইতে হইব, যাইতাছি দোকানের দিকে। আর একটা কথা কই, এই ঠান্ডার দাম কিন্তু দুইশো কোটি টাকা, এটা আপনারা খাইতে পারবেন না, ভুলেও এটা কিনতে যায় না, কারণ এটা শুধু প্রবাসীরা খাইতে পারে। আর যাই হোক, এখন আত্মা আত্মা যাইতেছি, এই যে সৌদি আরবের বাড়ি ঘরগুলা দেখতেছে, এগুলো হলো সৌদি আরবের বাড়ি ঘর। আর এখন বাজে বেলা দশটা, দশটা বাজে আমি সাত আট ভাই রুমে যাইতেছি, কারণ আমার অনেক ভুক লাগছে, খিদা লাগছে। আর রানতে তো ভাই একটু ভাল লাগে না, একসার ভাল লাগে না ভাই, যেটা সত্যি কথা। এই প্রবাস জীবনে যারা থাকে তারাই ভালো করে জানে এই রান্দার জ্বালা যে কত জ্বালা। অনেক সাধনার পরে অবশেষে সাদাত ভাই রুমে আইছি। সাদাত ভাই আবার ক্যাপটা পড়তেছে, তুমি আমার ভিডিও লইবা, ক্যাপটা পরার পরে লই, আমি কিন্তু টাকলা ভিডিও লইয়া লইছি, কেউ কইতাম না। আপনারা খালি দেখেন, কিন্তু কমেন্ট বক্সে কেউ কিছু কইেন না, পরে আমার আবার ধরবো। আর সাদাত ভাই কিন্তু এমনি চুল হালায় রাহে, কিন্তু হাতে চুল রাখলে অনেক সুন্দর লাগে। এই হলো হাতের রুম, আর হাতে হলো মাতবাকের ব্যবসা করে, এটা আপনারা ভালো করেই জানেন। খানা টানা খামু, খানা টানা খাইয়া কতক্ষণ আড্ডা মাড্ডা দিয়ে পরে মনে করেন রুমে যাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালোবাসা দিয়া পাশে থাকবেন।